আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার মুন্না, পেট্রিনা থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। পেট্রিনা খুব বেশি দূরে না, Zagreb থেকে কাছেই, ষাট বা আটষট্টি কিলোমিটার হবে। তো আমাদের এখানে আসার একটা উদ্দেশ্য আছে। আমরা আজকে ছাগল কিনতে এসেছি। যাত্রাপথে আমরা বিরতি দিয়েছিলাম এই ক্যাফেতে, cafe bar Liberty.
Sensodyne Clinical White pruža dvije nijanse bijele zube i štiti od osjetljivosti. Izbjeljivanje koje zaslužujete, zaštita od osjetljivosti koju trebate. Obožavam ju.
ছোট্ট একটা বিরতি শেষে আমরা আবারও যাত্রা শুরু করলাম। গন্তব্য ছাগলের খামার। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। উঁচু উঁচু পাহাড়ে ঘেরা গ্রাম। গ্রামের বুক চিরে বয়ে চলেছে আঁকাবাঁকা রাস্তা। সেই রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। রাস্তার দুধারে সারি সারি বাড়ি। চলুন সবাই মিলে আশেপাশের দৃশ্যটা উপভোগ করতে করতে খামারে যাওয়া যাক। দেখা হবে সেখানে গিয়ে। আমরা চলে এসেছি খামারে। তো খামারের সঙ্গে কথা বললাম, সে খাওয়া দাওয়া করতেছে, যার জন্য আমাদেরকে বললো যে একটু অপেক্ষা করো, আসতেছি। তো আশেপাশে প্রচুর রোদ, যার জন্য আমরা একটা গাছের নিচে দাঁড়াই আছি, কেউ বসে আছে। আপনারা একটু দেখুন আশেপাশের জায়গাটা, জঙ্গল আর চতুর সাইডে পাহাড়, পাহাড়ের মধ্যে ছোট্ট একটা গ্রাম। এই তো আমরা চলে আসছি খামারে। আসলে ছাগল নিতে চেয়েছিলাম, কিন্তু ছাগলকে আসলে ওষুধ খাওয়াইছে, যার জন্য এখন ছাগল দিতে পারবে না। তো বাধ্য হয়ে আমাদেরকে এখন ভেড়া কিনতে হচ্ছে। যত কাছে যাচ্ছি খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আর কি, খামারের ঘ্রাণ, বিচ্ছিরি বিচ্ছিরি সুন্দর ঘ্রাণ। আসলে আমি ভেবেছিলাম এগুলো খড়, কিন্তু খড় না, এগুলো আসলে ঘাস। এই ঘাসগুলো তারা এভাবে তুলে নিয়ে আসে, নিয়ে এসে ছাগল বা ভেড়া যেটাই বলেন তার খাওয়ানোর জন্য। দেখুন তাদের কাছে খামার শুধু খামারই দিয়ে রাখেনি, তাদের কাছে যন্ত্রপাতি সবকিছু আছে, উন্নত মানের যন্ত্রপাতি, প্রযুক্তি। এটা হচ্ছে যে আপনার এই ঘাসগুলো আরো বড় বড় থাকে, এগুলোকে কেটে তারা ছোট করছে, এটা তার জন্য এই মেশিনটা আছে। আর এইটা মনে হয় এই খড়গুলোকে ওই পাশে রাখার জন্য আর কি, মানে স্তূপ করে রাখার জন্য ঘাসগুলোকে এভাবে ব্যবহার করা হয়। তারপর আরো অনেক যন্ত্রপাতি আছে, ওই পাশে একটা ট্রাক্টর আছে, আর ওইটা হচ্ছে ওনার বাসা, ওখানে আরো অনেক যন্ত্রপাতি আছে।
খামারে এসেছিলাম, কিন্তু খামারে আসলে ছাগলগুলো নাই, তো এখন আমরা ছাগল ধরতে যাব, এই জন্য ট্রাক্টরে উঠতেছি। সিয়াম, হেল্প মি।
আমি
আমরা আসবো দেখে ছাগলগুলো মনে হয় পালিয়ে গেছে, তাই এখন আমরা ওদেরকে ধরতে যাচ্ছি, শিকার করতে যাচ্ছি। আপনারা সাথেই থাকুন। আমরা আজকে ছাগল শিকারে বের হয়েছি, সরি ছাগল না ভেড়া। আসলে এগুলো একটু মজা করে বললাম। আসলে উনি ছাগলগুলোকে ছেড়ে দিয়েছিল মাঠে চড়ানোর জন্য, তো আমরা আসলে দেরি করে আসছি, যার কারণে এখন আমাদেরকে এই ট্রাক্টর নিয়ে ছাগল মানে ভেড়া ধরতে যাইতে হচ্ছে আর কি। তো সাথেই থাকুন, আমরা ওখানে গিয়ে আপনাদেরকে আমাদের ছাগল ধরার দৃশ্য দেখাবো। এটা একটা নতুন অভিজ্ঞতা বলতে পারেন। আসলে আমি পাহাড়ি অঞ্চলে অনেক থেকেছি, আপনার আমাদের Bangladesh এর সিলেটেও ছিলাম, কিন্তু আসলে পাহাড়ের উপরে এভাবে কখনো ভ্রমণ করা হয়নি, মানে ট্রাক্টরে করে। তো এই Croatia তে এসে আজকে মানে এটা একটা স্বাদ নিলাম যে পাহাড়ের উপরে কিভাবে চলাচল করতে হয় ট্রাক্টরে করে। সিয়াম, তোমার অনুভূতি বলো।
Wow, it's good, good, good.
অনুভূতি অনেক ভালো লাগতাছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ধরে বসে থাকতে হয়।
Bravo, bravo, bravo. Super body.
যদি যদি একটু একটু উনিশ বিশ হয় তাহলে একবারে নিচে পড়ে যাবো।
Shahrukh Khan হয়ে যাও, শাহরুখ খান।
তো তুমি একটু নিচে যাও, দেখে আসো কেমন লাগে নিচে পড়লে।
হাড়গোড় যা আছে সঙ্গে থাকবো না, সব ভাঙা যাইব।
শাহরুখ খান হয়ে যাও।
অসাধারণ অসাধারণ অনুভূতি, নতুন অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা।
গাড়িতে দিয়েছেন কেন? কেউ নিয়ে পরে
এটা মানে আমি অনেকবার আসছি এ ছাগল কিনতে, কিন্তু এইরকম অভিজ্ঞতা ফার্স্ট টাইম।
কেউ নিয়ে
কারণ কি, আমরা একটু লেট করে আসছি, যার জন্য ছাগলগুলোকে ছাইরা দিচ্ছে পাহাড়ের উপরে।
इधर ही करते रहेगा या इधर वो बकरी को इधर लेके आएगा?
এখন আমরা সেই নিচ থেকে এখন পাহাড়ের উপরে যাইতেছি, ছাগলগুলাকে ওইখানে যেখানে ছাড়া অবস্থায় আছে ওইখানে যাচ্ছি ছাগলগুলাকে ধরার জন্য।
একবার বন্ধ কর,
এখন ওইখানে জবাই করবো, জবাই করে আবার ছাগলগুলাকে এইটা এই ট্রাক্টরে করে নিয়ে আসবো।
ছাগলগুলা না ছাগল?
ওই তো একটা ছাগল ভেড়া যেটাই হোক, এখন আমরা তো আসছিলাম ছাগল কেনার জন্য, এখন তো ছাগল, হ্যাঁ এটা আমাদের দুর্ভাগ্য।
কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য আর কি, ছাগলকে ওষুধ খাওয়াইছে।
শক্ত করে ধরো তুমি, এটা আমাদের দুর্ভাগ্য সত্যি। ছাগলগুলাকে ওষুধ খাওয়াইছে, যার জন্য ছাগল নিতে পারতেছি না। আজকে ভেড়া নিব এবং মোটামুটি ভালোই লাগতেছে, নতুন অভিজ্ঞতা। অনেক দূর চলে আসছি আমরা প্রায়।
এই তো আমরা চলে এসেছি, ওই যে ছাগল দেখা যাচ্ছে, ভেড়া। এখান থেকে এখন আমরা চুজ করে নিয়ে নিব।
এটা তো বোঝা যায় না, এটা ছাগল না,
কেমনে খবর দে দেখেন। ও পুরে পুরে ও পুরে পুরে
Pure, pure, ne pure.
পুরো।
Pure.
নে পুরে এই পুরে পুরে।
পুরে পুরে
পুরে ও পুরে।
অবশেষে আমরা চলে এসেছি, এখন আমাদের পালা ছাগল ধরার, ছাগল শিকারে যাওয়ার। আসলে আমাদের সবার যাওয়ার কথা ছিল, কিন্তু ভেড়াগুলো খুব দৌড়াদৌড়ি করতেছিল, যার জন্য খামারি আর কি বললো যে যে কোনো একজন আসো। তো আমরা পাঠিয়ে দিয়েছি সিয়ামকে, যে আসলে যার ছাগল চড়ানোর অভিজ্ঞতা আছে, তো তার জন্য তাকে ওখানে পাঠিয়ে দিয়েছি। এখন সে গিয়ে ছাগল ধরে ধরে নিয়ে আসতেছে। এই যে এখানে একটা ধরে রেখে দিছে ভেড়া, ওখানে আর একটা আছে ধরছে। আমরা মনে হয় আরো একটা মনে হয় ধরা হবে।
सब सब लेके आ रहा है।
দেখুন মানে কুকুরটাকে কিভাবে ট্রেনিং দেওয়া হয়েছে। যখন ছাগলগুলো খামারির কথা শুনতেছে না, তখন সে কুকুরকে পাঠিয়ে দিচ্ছে যে জঙ্গল থেকে বা ওদেরকে তাড়া দিতে। প্রথমে তো আমাদেরকে দেখে ভয়ে এই জঙ্গলের ভিতরে সবগুলো ভেড়া ঢুকে গেছিল। পরে উনি অনেক ডাকাডাকি করলো, কিন্তু আসলো না। তারপরে ওই কুকুরটাকে পাঠিয়ে দিয়েছিল, কুকুরটা গিয়ে একবারে এক দৌড় দিয়ে বাহির করে নিয়ে আসছে। দেখুন কুকুরটা কিভাবে দৌড়াচ্ছে।
पूरा बकरी चराने जैसे बना दिया।
আমাদের শিকারীকে দেখুন, সে এখন হাঁপাই গেছে, রেস্ট নিচ্ছে, তার দায়িত্ব শেষ।
ভাই ও এত সুন্দর কথা শুনে, ওরা যদি বলে লিয়েবো, মানে বামে বললে বামে, ডাইনে বললে ডাইনে। ওরা যদি বলে যে ছাগল আনতে, শুধু ও ছাগল ধরে নিয়ে আসবো। যদি বলে ভেড়া নিয়ে আসতে, ভেড়া নিয়ে আসবো। সত্যি অসাধারণ।
হ্যাঁ, ওখানে তিনটা ভেড়া ধরা হয়েছিল, তো তার ভিতর থেকে আমরা একটা চয়েস করছি এবং সেটাকে এখানে নিয়ে আসছি। আমরা জবাই করে দিছি, তারপরে উনি এখন ছিলতেছে আর কি। ছিলা হলে এটাকে আমরা আমরা কেটে কুটে এটাকে নিয়ে চলে যাব। আপনাদের সবার দাওয়াত থাকলো, এটাতে বিরিয়ানি পাকানো হবে।
আমাদের ছাগল জবাই দেওয়া শেষ, এখন আমাদের কাটাকাটি পর্ব চলতেছে। আমাদের সারিয়ার মুন্না অনেক পরিশ্রম করছে আজকে, এখনো করতেছে। মুন্না সাহেব কিছু বলো।
না কি আর বলবো, আসলে প্রায় দীর্ঘ চার সাড়ে চার বছর পরে এরকম কাটাকাটি করতেছি, মানে একটা ঈদের ফিল আসতেছে। ধরো দেশে যখন ছিলাম তখন তো কুরবানির সময় কাটাকাটি করতাম, তো এই বিদেশ আসার পরে তো ধরো আর হতো না। তো এখন আর কি ঈদের ফিল পাওয়া যাচ্ছে। সবাইকে ঈদ মোবারক।
এটা কি অগ্রিম?
এটা অগ্রিম বা যে কোনো সময় আমরা ঈদ করতে পারি, সমস্যা নেই।
হুম।
আমাদের ছাগল কাটা শেষ, এখন খাওয়ার পালা। আসলে সারাদিন অনেক পরিশ্রম করছি, আমরা আসলে সবাই খুব ক্লান্ত, যার জন্য আমরা ভাত নিয়ে বসে গেছি, কিন্তু মাংস হইতে আর একটু সময় লাগবে, তো আমরা অপেক্ষা করছি। হয়তো আমরা মাংসটা সম্পূর্ণ হতেও দিব না, তার আগেই খেয়ে ফেলবো।
গরম করে খাওয়া যাবে না।
যাক, আমাদের মাংস অবশেষে হয়ে গেছে, এখন আমরা খাবো। ভালো থাকবেন আপনারা, দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।